রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত আদায় করতে হবে। সালাতে যখন দাঁড়াবেন তাকবীর তাহরিমা দিয়ে দুই হাত কাঁধ বরাবর বুক বরাবর উঠাবেন, তাকবীর তাহরিমা দিবেন আল্লাহু আকবার। এরপরে বাম হাতের বাহুর উপরে ডান হাতের বাহু অথবা বাম হাতের কবজির উপরে ডান হাতের কবজি রেখে বুকের উপরে। নারী পুরুষের সলাতের একই বিধান, নারী পুরুষের সলাতের কোনো পার্থক্য নেই। শয়তান বলেছে নারী বাঁধবে বুকের উপরে হাত আর পুরুষ বাঁধবে নাভির নিচে হাত, কিন্তু হিজড়া কোথায় বাঁধবে এটা শয়তান বলতে পারেনি। কথা বুঝেননি মনে হয়? নারী বুকের উপরে পুরুষ নাভির নিচে, এরকম একটা হাদিস পৃথিবীর ইতিহাসে কোনো হাদিসের কিতাবে জাল হাদিসও নাই। কথা বুঝেননি মনে হয়? কত জাল আমল সমাজে চালু আছে। তাকবীর তাহরিমা দিয়ে নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই, সবাই হাত বুকের উপরে বাঁধবে, কবজির উপরে কবজি অথবা বাহুর উপরে বাহু। কথা বুঝেছেন? বুকের উপরে হাত। এরপরে সানা পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর অন্য একটি সূরা পাঠ করে আবার রাফালায় দেন করে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে একবার বলা ওয়াজিব, তিনবার, পাঁচবার, সাতবার, চোদ্দ বার, একশো বার, একশো বিশ বার, পঞ্চাশ বার বলতে থাকেন। যতক্ষণ না ইমাম না উঠছে ততক্ষণ বলতেই থাকবেন। কথা বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইবাদত, তার একটা ইবাদত সালাত। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, এইভাবে উঠার পর আবার রাফালাই দেন করবেন, হাত উত্তোলন করবেন, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফিহি। এইটা বলার পরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদা করবেন সাত অঙ্গে সেজদা। কয় অঙ্গে? সাত অঙ্গে। নাক এবং কপাল এক অঙ্গ, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের দুই বৃদ্ধাঙ্গুলি সাত। এই সাত অঙ্গে সেজদা করা ফরজ। আপনি সেজদায় গেছেন, একটা বৃদ্ধাঙ্গুলি যদি মাটির উপরে রেখে দেন, মাটিতে যদি না লাগান, তাহলে আপনার টোটাল সালাদটাই বাতিল। কথা বুঝেছেন? সাত অঙ্গে সেজদা দেওয়া ফরজ। আর যখন সেজদা দিবেন তখন পিছনের দুই পাটা একত্র করে দিবেন। সেজদায় যখন যাবেন পিছনের দুই পাটা একত্র করে দুই বৃদ্ধাঙ্গুলিতে মাটিতে লাগিয়ে দিবেন। এক কথা সাত অঙ্গ যেন মাটিতে লেগে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরাকুন নাস আল্লাযী ইয়াসরিকু সালাতাহু, সবচেয়ে বড় চোর হলো সালাত চোর, সবচেয়ে বড় চোর হলো সালাত চোর। কাইফা ইয়াসরিকু সালাতাহু, সাহাবীরা বললেন, আল্লাহর নবী, মানুষ সালাতকে কিভাবে চুরি করে? তখন তিনি বললেন, লা ইউতিম্মু রুকুহা ওয়ালা সুজুদাহা, যারা রুকু সেজদা ঠিকমতো করে না এরাই সালাতকে চুরি করে। কত মুসল্লি নিবেন রুকু সেজদাই ঠিকমতো শিখেনি, রুকু করে আল্লাহর নবী বলছেন শোনো, রুকু করবে, রুকু থেকে উঠবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে। কিন্তু অধিকাংশ মুসল্লি দেখবেন রুকু করে, রুকু থেকে উঠার ভান করে সেজদায় চলে যায়। ও মরা পর্যন্ত এভাবে সালাত আদায় করলে এক রাকাতও আল্লাহ কবুল করবেন না। আর কথা বুঝেননি মনে হয়। যারা রুকু করে, রুকু থেকে একটু উঠার ভান করে সেজদায় ডাইরেক্ট চলে যায়, এরা মরা পর্যন্ত সালাত আদায় করলে এক নেকিও পাবে না। রুকু করতে হবে, রুকু থেকে উঠতে হবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, তাহলে হবে রুকু। যারা এইভাবে রুকু করে না তারা সালাতকে চুরি করে। যারা সেজদা করে না ভালোভাবে তারা সালাতকে চুরি করে। সেজদা অনেকে করে, করতে জানে না, লম্বাভাবে সেজদা করতে হবে। আর মা বোনেরা তো সেজদা জানেই না, ওরা সেজদা করে দেখবেন বিড়াল অথবা কুকুরকে চার হাত পা একত্র করে যেভাবে শুয়ে থাকে, ওরা চার হাত পা একত্র করে সেজদায় যায়। ওই মহিলা যদি মরা পর্যন্ত দশ বার জন্মগ্রহণ করে আবার যদি দশ বার পৃথিবীতে আসে আর ওইভাবে যদি সালাত আদায় করতেই থাকে, একটা নেকি পাবে না। বুঝেননি মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এমন ভাবে সেজদায় যাও, তোমরা এমন ভাবে সেজদায় যাও, লম্বা ভাবে পেট যেন, পেটের তলে যেন ফাঁকা থাকে, আর পেটের তল দিয়ে যেন, পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা চলে যেতে পারে। কিন্তু আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে এমন ভাবে সেজদায় গেছে, দুই হাতের কনুইটা দুই হাঁটুতে লাগিয়ে দিয়ে, দুই বাহুটা মাটির সাথে লাগিয়ে দিয়ে একেবারে বিড়াল বা কুকুরের মতো সেজদায় চলে গেছে। একটা পিঁপড়া যেতে পারবে না। পিঁপড়া যদি যেতে চায় তাহলে মাথার ওই দিক দিকে ঘুরে যেতে হবে। কথা বুঝেননি মনে হয়। নারী পুরুষে মা মা বোনদেরকে বলছি, সালাত পরিবর্তন করতে হবে। এই সালাত দিয়ে জান্নাত হবে না। বিচার মাঠে সালাত আল্লাহ বাতিল করে দিবেন। সালাত পরিপূর্ণভাবে আদায় করতে হবে, রুকু সাজদা ঠিক মতো করতে হবে। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। দাঁড়ানো, তাকবীরে তাহরিমা, সূরা তেলাওয়াত করা, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠা, সেজদায় যাওয়া, তাশাহুদে বসা, কোনো পার্থক্য নেই। নারী পুরুষের সালাত একই। কথা বুঝেছেন? একই বিধান। নারীরাও পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের পূর্বে একামাত দিবে। কি বললাম? একামাত দিয়ে সালাত আদায় করবে। নারীরাও রাত্রের তিন ওয়াক্তের সালাত সরবে কেরাত করবে। আমরা পুরুষ মানুষেরা মাগরিব এশা ফজর জোরে কেরাত করি, করি না? কিন্তু মহিলারা পাঁচ ওয়াক্ত সালাতি চুপে চুপে আদায় করে। জি না, মহিলারাও মাগরিব এশা ফজরের সালাত আদায় করবে যখন, তারা বাড়িতে একাকী যখন আদায় করবে, তারা সরবে কেরাত করবে, কিন্তু কণ্ঠ হবে নিচু, জোরে নয়, যাতে পরপুরুষ শুনতে না পায়। কথা বুঝেছেন? উচ্চারণ করেই সূরা তেলাওয়াত করে সালাত আদায় করবে।
রুকু করবে, পিঠ টান টান হয়ে থাকবে, মেরুদণ্ড টান টান হয়ে থাকবে। সেজদায় যাবে নারী পুরুষ একই লম্বাভাবে সেজদা। যখন রুকু থেকে উঠে আপনি দোয়া পাঠ করে সেজদায় যাচ্ছেন, তখন আগে দুই হাঁটু দিবেন না, সেজদায় যাওয়ার সময় আগে দুই হাত দিবেন, দিয়ে সেজদায় যাবেন। সেজদা দেওয়ার পরে সেজদা সেজদায় গিয়ে কমপক্ষে সুবহান রব্বিয়াল আলা একবার বলা ওয়াজিব। ওখানে তিনবার, সাতবার, দশবার, একশো বার বলতে থাকেন যতক্ষণ ইমাম না উঠছে, বলতেই থাকেন। ইমাম উঠবে, তারপরে আপনি উঠবেন আল্লাহু আকবার বলে। এরপরে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপর আবার সেজদা যাবেন। কিন্তু অনেকে সেজদা দিতে জানে না, সেজদা দেয়, সেজদা থেকে পরিপূর্ণভাবে উঠেই না, উঠার ভান করে ওখানে আর একটা সেজদা। কথা বুঝেননি মনে হয়? এ যদি মরা পর্যন্ত সালাত আদায় করে, এক রাকাত আল্লাহ কবুল করবেন না। সাবধান, সালাত আদায় করতে হবে কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। সেজদা করবেন, সেজদা থেকে উঠবেন, দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসবেন। দুইটা সেজদা করে এক রাকাত পড়লেন, এবার তো উঠবেন দ্বিতীয় রাকাতের জন্য। যখন উঠবেন তখন দুই হাত মাটিতে ভর দিয়ে উঠবেন। কথা বুঝেছেন? হাঁটুর উপরে ভর দিয়ে নয়। এইভাবে সালাতকে সুন্দরভাবে আদায় করবেন। তিন এবং চার রাকাত বিশিষ্ট সালাতে দুইটা বৈঠক আছে। প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পাঠ করতে হয়, আর শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ, মাসুরা, অন্যান্য দোয়া পাঠ করতে হয়। প্রথম বৈঠকে বসার সিস্টেম হচ্ছে আপনি বাম পায়ের পাতার উপরেই বসবেন, বসে শুধু তাশাহুদ পাঠ করবেন। তাশাহুদের শুরু থেকে শেষ পর্যন্ত এই শাহাদাত আঙ্গুলি আস্তে করে ইশারা করবেন। অনেকে টপ করে একবার জাগায়, টপ করে একবার নামিয়ে দেয়। এরকম একটা জাল হাদিসও পৃথিবীর মাটিতে আরবিতে লেখা হয়নি। শুরু থেকে কি শেষ পর্যন্ত যতক্ষণ তাশাহুদে বসে আছেন ততক্ষণ ইশারা করবেন আস্তে করে, আর দৃষ্টি থাকবে ওই সময়তে নখের উপরে। এছাড়া সব সময় সেজদা যেখানে দিবেন সেখানে থাকবে। সালাতে দাঁড়ানো থেকে নিয়ে যা কিছু করছেন সব সময় আপনার দৃষ্টি কোথায় থাকবে? শুধুমাত্র বৈঠকের সময় দৃষ্টি কোথায় থাকবে? নখের উপরে। কথা বুঝেছেন? আর শেষ বৈঠকে বসার পদ্ধতি কি? সালাতে সালাম ফেরানোর যে বৈঠক, শেষ বৈঠক, অর্থাৎ যেটা তিন এবং চার রাকাত বিশিষ্ট দুই বৈঠক আছে, দুই বৈঠক বিশিষ্ট সালাতে প্রথম বৈঠকে বসার আদব বাম পায়ের পাতার উপরে। কথা বুঝেছেন? আর শেষ বৈঠকে বসার আদব কি? বাম পাটা ডান পায়ের নলা দিয়ে বাহির করে দিবেন, দিয়ে নিতম্বের উপরে বসবেন। কথা বুঝেছেন? নিতম্বের উপরে বসবেন, ওই সময়তে তাশাহুদ পড়বেন, দরুদ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, এবং কোরআন হাদিস থেকে যত দোয়া জানা আছে আরবিতে সব বলবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও জানেন, ওখানে বলবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা জানেন, সাইয়্যিদুল ইস্তিগফার জানেন, জানাজার দোয়া জানেন, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এটা জানেন। যত দোয়া আপনার জানা আছে এই শেষ বৈঠকে বলবেন আর আস্তে করে ইশারা করবেন। যত দোয়া আপনি আধা ঘন্টা পরে দোয়া বলেন না, বলতে বলতে যখন আর দোয়া পারছেন না আর জানা নাই, তখন বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বুঝেছেন? সালাত মানেই দোয়ার অনুষ্ঠান, সালাত মানেই প্রার্থনা করা, আল্লাহকে ডাকা। কিন্তু আমাদের দেশের মানুষেরা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, ওটা হলো ভান, ওটা হলো অভিনয়। কথা বুঝেননি মনে হয়? আপনি সালাতে কি বললেন আপনি জানাই নাই, কি বললেন আপনি? সুবহান রাব্বিয়াল আলা, আমি উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সুবহান রাব্বিয়াল আজিম, আমি মহান রব আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। দুই সেজদার মাঝখানে বলেন কি, আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার উপর রহম করো, আমাকে হেদায়েত দান করো, আমাকে রুজি দান করো, আমাকে সুস্থতা দান করো, আমাকে সংশোধন করে দাও। এই দোয়াগুলি বললেন, কিন্তু আপনার তো জানা নাই আপনি কি বললেন। কথা বুঝেননি? আপনি শেষ বৈঠকে কত দোয়া বললেন, রব্বির হাম হুমা কামা রব্বানি সাগীরা, আল্লাহ আমার পিতা মাতার উপর রহম করো যেমন তারা আমাকে ছোটবেলায় প্রতিপালন করেছে। আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ফিরে যেতে চাই, তুমি ছাড়া কোনো ইলাহা নাই প্রকৃত। আপনি দোয়া বললেন। সালাত মানেই দোয়া। আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি সালাতে থাকে সে যেন আল্লাহর সাথে মোনাজাত করে। সুবহানাল্লাহ। মোনাজাত মানে আল্লাহর সাথে চুপি চুপি কথা বলা। ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতি, তোমাদের মধ্যে কেউ যখন তার সালাতে দাঁড়ায়, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, সে তার প্রতিপালক আল্লাহর সাথে মোনাজাত করে। সহিহ বুখারীর হাদিস চারশো পাঁচ নম্বর হাদিস, চারশো ছয় নম্বর হাদিস, চারশো ষোলো নম্বর হাদিস, তিনটা হাদিসে প্রায় একই কথা এসেছে। আল্লাহর নবী বলছেন যখন কোনো মুসলিম নারী পুরুষ তার সালাতে দাঁড়ায়, তাকবীর তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত আল্লাহর সাথে চুপি চুপি কথা বলে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সিয়াম, আপনি যেই আমলই করেন, কার তরিকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন তেলাওয়াত করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, কিন্তু কোরআন তেলাওয়াতের মধ্যে শয়তান বেদাত ঢুকিয়ে দিয়েছে। শোনেন, শয়তান মানুষের আমলকে নষ্ট করার জন্য বেদাত তৈরি করেছে। কি? এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব, এক ফোঁটা পেশাব যদি এক গ্লাস দুধের মধ্যে ঢুকায়া দেন তাহলে পেশাব নষ্ট হয়ে যাবে, তাই না? পেশাবের কি অপরাধ? নষ্ট হবে না? পেশাব নষ্ট হবে না? নষ্ট হবে পেশাব? কি নষ্ট হবে? পেশাব নষ্ট হবে না কেন?
হুম? পেশাব আগে থেকেই তো নষ্ট, ও আর নষ্ট হবে না, ও আর একজনকে কি করবে? তো বেদাত হলো পচা জিনিস, ও নষ্ট হয় না, কিন্তু ও ভালো জিনিসকে কি করবে? সৎ আমলকে কি করবে? নষ্ট করবে। এই জন্য আমলের ভিতরে শয়তান কি ঢুকায় দিছে, কিন্তু আপনি মনে করছেন এটাই মনে হয় সৎ আমল। শয়তান নেক্সট শুরুতে ধোকা দিচ্ছে। যারা মদখুর, গাঁজাখুর, ইয়াবাখুর, লুচ্চা, বদমাশ, খুনি, দুর্নীতিবাজ, এদের কাছে কিন্তু শয়তান নাই। কথা বুঝেননি মনে হয়? একটা মদখুরের কাছে শয়তান থাকা মানে শয়তানের লস। ওই সময়টা অন্য ভালো মানুষকে যাতে খারাপ করতে পারে ওই ধান্দা তোর ঘরা উচিত। কথা বুঝেননি? কেন মদখুর ও নিজেই তো শয়তান, ওর কাছে শয়তান দিয়ে কি লাভ? বেনামাজির কাছে শয়তান নাই, কোনো সমস্যা নাই। কার কাছে শয়তান নাই? বেনামাজির কাছে শয়তান নাই। কেন? ও তো ও তো নিজেই শয়তান। শয়তান আছে কার কাছে? নামাজিদের কাছে। কেননা নামাজিদের নামাজ কিভাবে নষ্ট করা যায়, কথা বুঝেননি মনে হয়। নামাজ পড়লে তো জান্নাতে যাবে, কিন্তু শয়তানের টার্গেট কোথায় নিয়ে যাওয়ার? হ্যাঁ, এর নামাজ কিভাবে নষ্ট করা যায়। শয়তান এই জন্য নামাজি সেজে নামাজিদের নামাজকে নষ্ট করছে, হাফেজ সেজে হাফেজদের কোরআন তেলাওয়াত নষ্ট করছে। দেখেন, যেই আমলের ফজিলত যত বেশি, শয়তান সেখানেই বেদাত ঢুকাইয়া দিছে। কেন? আমলকে নষ্ট করার জন্য। কয়েকটা ফজিলতের আমল বলি দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহান, যখন দুজন মুসলিম রাস্তাঘাটে সাক্ষাৎ হয় তখন তোমরা পরস্পরের দুই হাতে মোসাফা করে সালাম বিনিময় করো। কয় হাতে? ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা ইয়াফতারিকা, পরস্পরের দুই হাত দিয়ে যারা সালাম বিনিময় করবে তাদের এই দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। কিন্তু সুবহানাল্লাহর বারোটা তো ইবলিশ মেরে দিছে, দুই হাতে আর না, শয়তান ঢুকাই দিছে তিন হাত লাগাও, চার হাত লাগাও, পাও যদি দেওয়া যেত পাও মেরে দিত ওখানে। তিন হাত চার হাত, দুই হাত বোঝেন, পরস্পরের দুই হাত মানে এরকম, এই যে না, পরস্পরের দুই হাত এই যে এইভাবে, কিন্তু তিন হাত মানে এই যে দেন আপনি, আর একটা আমি দিলাম, কয় হাত হলো? আর পাপ ক্ষমা হবে না, উল্টা কি হবে? হ্যাঁ, শয়তান চিন্তা করলো এত ফজিলত সব পাপ আল্লাহ ক্ষমা করে দিচ্ছে, ঢোকায় দিছে কি এখানে তিন হাত চার হাত, আবার অনেকে বুকে মারে হাত, আবার সুমা খায়, গেছে সালামের নাকি। কথা বুঝেননি? কারণ হাদিসে আসছে রসুলের তরিকা পরস্পরের কয় হাত? দুই হাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন যে ব্যক্তি আজান শোনার পরে বলবে আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতাল ফাদিলা ওয়াবআথহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াদাতা, আজানের দোয়া। আল্লাহর নবী বলছেন হাদলাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, কেউ যদি আজান শোনার পরে এই দোয়াটা পাঠ করতে পারে আমার সুপারিশ ওই ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যায়। এখানেও সুবহানাল্লাহর বারোটা মেরে দিছে শয়তান, লাগায় দিছে ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। কথা বুঝেছেন? কিন্তু সহিহ বুখারীর ছয়শো চোদ্দ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু অট্টুকুনি বলেছেন, কিন্তু আপনি লাগায় দিলেন কি ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা। জি না, বেদাত ঢুকায় দিছে শয়তান আপনার এই এই ফজিলতকে নষ্ট করে দেওয়ার জন্য। কথা বুঝেছেন? রাসূল বলছেন কেউ যদি জানাজার সালাত আদায় করে এক কেরাত নেকি পাবে, জানাজার সালাত শেষে কেউ যদি দাফনে শরীক হয় আর এক কেরাত নেকি পাবে। আর একটা কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান, শুধু ওপরের দিকে চার কিলোমিটার আর দৈর্ঘ্য হলো আট কিলোমিটার। কথা বুঝেননি মনে হয়? এত বিশাল দুই পাহাড় নেকি হবে কেউ যদি জানাজায় শরীক হয় এরপরে দাফন করে, আর কেউ যদি শুধু জানাজা শরীক হয় এক কেরাত, কেউ যদি শুধু দাফন করে তাহলে এক কেরাত। কথা বুঝেননি? কিন্তু শয়তান এখানেও এই উহুদ পাহাড়ের ফজিলত নষ্ট করার জন্য শয়তান এখানে বেদাত চালু করেছে। আরে আল্লাহর নবী বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মায়েতের জন্য জানাজার সালাতে দাঁড়াবে ফাখলিসুলাহু দোয়া, তখন তোমরা খালেস অন্তরে দোয়া করো। জানাজার সালাতের উদ্দেশ্যই হচ্ছে মায়েতের জন্য কি করা। কিন্তু শয়তান না, জানাজার সালাত এক মিনিট লাগে না আদায় করতে, একেবারে বৈদ্যুতিক গতিতে জানাজা সালাত শেষ করার পরে ওখানেই তুলেছে দশ মিনিটের জন্য। তার মানে প্রথম এক কেরাত নষ্ট করে দিল, দাফন দেওয়ার পরে আবার সবাইকে নিয়ে তুলেছে। কথা বুঝেননি মনে হয়? ওটাও নষ্ট করে দিল। সবাই তুলেছে মানে এটা কি মোনাজাত। অথচ আল্লাহ নবী বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইদের জন্য দোয়া করো। দোয়া কি? আল্লাহ মাগফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তাকে দৃঢ় রাখো। সবাই ভাবে দোয়া করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করার পরে সমস্ত সাহাবীদেরকে নিয়ে হাত তুলে দোয়া করেছেন, আর সাহাবীরা আমিন আমিন বলেছেন। এরকম হাদিস নাই। যেটা না আপনি করবেন কেন? কোনটা আছে? আল্লাহ নবী বলছেন দোয়া করো বেশি বেশি। কি দোয়া? তিনি শিখিয়ে দিয়েছেন ক্ষমা চাও, আল্লাহ মাগফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহ মাগফির লাহু ওয়া সাব্বিতহু, এভাবে দোয়া করো বাস। আর জানাজার সালাতটাই তো দোয়া, কি বললেন আপনি? আর জানাজার সালাতের যেটা খাস দোয়া সেটাই হুজুররা পাঠ করে না। একটা প্রসিদ্ধ দোয়া আছে না, আল্লাহ মাগফিরলি হাইয়ানা মায়েতানা শাহিদানা গায়েবানা, এটা আসলে মায়েতের জন্য খাস দোয়া না। এখানে বলা হচ্ছে আল্লাহ মাগফিরলি হাইয়ানা, আল্লাহ তুমি আমাদের মধ্যে যারা জীবিত, যারা মৃত, যারা ছোট যারা, বড় যারা, নারী যারা, পুরুষ যারা উপস্থিত হয়েছে, যারা উপস্থিত হতে পারেনি, সবাইকে ক্ষমা করে দাও। এটা হলো আম, সবার জন্য এখানে দোয়া করা হচ্ছে। কিন্তু খাস দোয়া আছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, জানেন? আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া সিলহু বিল মাই ওয়াস সালজ ওয়া সিমাদ খালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজ ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ওয়া নাক্কাস সাবুল আবিয়াজু মিনাদ দানাস আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। এটা হলো সহিহ মুসলিমের মধ্যে আসছে, শুধু মাইয়েতের জন্য খাস দোয়া। এই দোয়াতে কি বললেন জানেন? আল্লাহ মাগফিরলাহু, আল্লাহ তুমি তাই ক্ষমা করো, ওয়ারহামহু, তার উপর রহম করো, ওয়াসি মাদখালাহু, তার থাকার জায়গা প্রশস্ত করে দাও, ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজ ওয়াল বারাদ, এই মাইয়েতের পাপকে বরফ দ্বারা, শিশির দ্বারা, পানি দ্বারা ধুয়ে পরিষ্কার করে দাও। শুধু মাইয়েতের খাস দোয়া। ওয়ানাক্কিহি মিনাল খাতায়া কামা নাক্কাস সাবুল আবিয়াজু মিনাদ দানাসে, তার পাপকে তুমি ওইভাবে পরিষ্কার করে দাও যেমন কাপড় থেকে ময়লা পরিষ্কার করে দাও। অবদিলহু দারান খায়রাম মিন দারিহি, দুনিয়াতে যেই ঘর ছিল এর চাইতে উত্তম ঘর বাড়ি বানিয়ে দাও। ওয়াজাউজান খায়রাম মিন জাওজিহি, দুনিয়াতে যার যত সাথী ছিল এই ব্যক্তির এর চাইতে উত্তম সাথী দান করো। ওয়াদখিলহুল জান্নাহ, তাকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াইজহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, একে কবরের শাস্তি থেকে বাঁচাও, জাহান্নামের শাস্তি থেকে এই মাইয়েতকে বাঁচিয়ে দাও। কি জানাজার সালাতে দোয়া করলেন না? জানাজার সালাতের উদ্দেশ্য হচ্ছে মায়েতের জন্য কি করা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন এত সুন্দর দোয়া, কিন্তু এই দোয়াতে এদের বেদাতীদের হয় না। জানাজার সালাত এক মিনিটে শেষ করার পরে দাফনের পর আধা ঘন্টা দড়ি পাকাতে থাকে এরা। কথা বুঝেননি? শয়তান দুই উহুদ পাহাড়কে কি করে দিল? নষ্ট করে দিল। যেই আমলের যত ফজিলত ছিল সেখানে শয়তান বেদাত ঢুকায়া আমলকে কি করে দিয়েছে? নষ্ট করে দিয়েছে। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে শয়তান বেহায়াপনা ঢুকিয়েছে। কত বেহায়া লোককে দেখবেন, বেশর্মা লোক, লজ্জাও লাগে বলতে। পেশাব করার পরে শয়তান শিখাই দিছে, না পানি নেওয়া লাগবে না, আগে ঢিল কুলুক নিতে হবে। ঢিল কুলুক নিবে, পানি নিবে, এরপর আবার ঢিল কুলুক নিয়ে একটু চল্লিশ কদম হাঁটবে, একটু নাচানাচি করবে, কাশাকাশি করবে। কথা বুঝেননি? শয়তানি আমল। অথচ রাসূল বলছেন পানি থাকলে পানি, পানি না থাকলে ঢিল কুলুক যথেষ্ট। কিন্তু এইভাবে হাঁটাহাঁটি চল্লিশ কদম হাঁটার কোনো দলিল নাই। কোরআন তেলাওয়াত আপনার নষ্ট করার জন্য শয়তান তৈরি করেছে বেদাত, দোয়া খতমুল কোরআন।
কোরআন খতমের দোয়া, অথচ কোরআন হাদিসে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। কোরআন তেলাওয়াত শেষে বলছেন সাদাকাল্লাহুল আজিম, অথচ এই কোরআন তেলাওয়াত শেষে যে এই দোয়াটা বলতে হবে এটা একটা জাল হাদিসেও নাই, হাদিসের কিতাবে একটা জাল হাদিসও নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শেষে বলতেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এইভাবে কত আমল, আমলের ভিতরে সৎ আমলের ভিতরে শয়তান বেদাত ঢুকিয়েছে। বলছিলাম আমল করতে হবে কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছে আমাদেরকে ওইভাবে আমল করতে হবে। জুমার দিন আশি বার দরুদ পড়লে আশি বছরের গুনাহ মাফ। ফাজেলে ভেজালে আমলে হাদিস নিয়ে এসেছে, ভেজালে আমল। রাসূল বলছেন কেউ যদি আশি বার দরুদ পড়ে আশি বছরের গুনাহ মাফ। একজন বলছে আল্লাহর নবী ওর যদি আশি বছরের গুনাহ না থাকে তো বলছে ওর পিতা মাতার আশি বছরের গুনাহ মাফ। আবার জিজ্ঞাসা করছে ওর পিতা মাতার যদি গুনাহ না থাকে তো বলছে সারা পৃথিবীর সব নারী পুরুষের গুনাহ মাফ। কি একটা বাস্তবতা মিল থাকা লাগবে। আপনি জন্মের ঘুষ দুর্নীতি করবেন আর আমি আশি বার দরুদ পড়বো, আপনার সব কি হয়ে যাবে? এটা হলো কথা বুঝেননি? এর নাম হচ্ছে ভেজালে আমল। এটা কি আমল? ভেজালে আমল। ওখানে লেখা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা খাওয়া জায়েজ, এই কথা লেখা আছে ভেজালে আমলে। এদেশের ভণ্ড পীরেরা বলছে সর্বনাশ, রসুলেরটা খাওয়া যেহেতু জায়েজ সেহেতু পীরেরা তো রসুলের উত্তরসূরি, অতএব পীরের গুমুত খাওয়াও জায়েজ। কথা বুঝেননি? ভণ্ডামিরার শেষ কোথায়? টঙ্গীর ইজতেমায় গেলে হজের নেকি হয়, দাওয়াতে তাবলিগ আছে, ওদের বই লেখা, ওদের মুফতিকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষ সৌদি আরব থেকে টঙ্গীর মাঠে আসে কেন? তখন এই মূর্তি সাহেব বলছেন যে টঙ্গীর মাঠে এক রাকাত সালাত আদায় করলে নেকি হবে উনপঞ্চাশ কোটি গুণ, আর কাবা ঘরে সালাত আদায় করলে নেকি হবে এক লক্ষ গুণ। কোথায় নেকি নেকি বেশি? টঙ্গী। কথা বোঝেননি? সাধারণত একটা জ্ঞান বুদ্ধি থাকা দরকার। আর মাওলানা ইলিয়াস সাহেব বলছেন আমার কাছে এই তাবলিগের এই তরিকাটা স্বপ্নে আমি পেয়েছি। কিসে পেয়েছে ও? স্বপ্নে। শরীয়ত পরিপূর্ণ হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার সাথে সাথে কিয়ামত পর্যন্ত আর নতুন করে শরীয়ত আমদানি হবে না। যত বড়ই পীর আউলিয়া গাউস কুতুব আসুক, শরীয়ত পরিপূর্ণ হয়ে গেছে কোরআন হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শরীয়তকে পরিপূর্ণ করেছেন। আশ্চর্য কথা, আপনার বড় হুজুরের স্বপ্নে পাওয়া তরিকা আপনি মেনে চলছেন। দেখেন আল্লাহর নবী বলছেন লাউ বাদা লাকুম মুসা, এই সাহাবারা শোনো, এখন যদি মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে আসে ফাত্তাবাতুমুহু, আর যদি মুসার শরীয়তকে তোমরা মানো, ওয়া তারাকতুমুনি, আর আমার শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো, লা দালালতুম আন সাওয়াইস সাবিলা, তাহলে তোমরা জাহান্নামে চলে যাবে। মুসার শরীয়ত যদি মানো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তকে প্রত্যাখ্যান করে পরিণাম কি হবে?
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত থাকতো, অন্য কোনো নবীর শরীয়ত টিকে না, সে জায়গাতে স্বপ্নে পাওয়া শরীয়ত টিকে মানে সব এগুলি ভণ্ডামি ছাড়া কিছু না এগুলা। কথা বুঝেননি? আশ্চর্য কথা, ভণ্ডামির লিমিট নেই, এটা শেষ নাই একটা। স্বপ্নে পাওয়া তরিকা, আশ্চর্য কথা, স্বপ্নে পাওয়া তরিকা আমদানি হয়েছে। জি না, শরীয়ত আর নতুন করে ডেলিভারি হবে না, শরীয়ত পরিপূর্ণ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, শরীয়ত পরিপূর্ণ হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমরা প্রত্যেকের কথা নেব। ইবলিশ শয়তানও যদি কোনো কথা বলে, সেটা যদি হাদিসের সাথে মিলে যায়, আমরা মেনে নিতে রাজি আছি। কথা বুঝেছেন? আর দাড়ি টুপিওয়ালা যত বড়ই হুজুর আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আর খ্যাতি সম্পন্ন হোক, সে যদি কোনো কথা বলে, সেটা যদি কোরআন সুন্নাহর সাথে না মিলে, আমরা মানতে রাজি নাই।